ওই ম্যাডামকে জায়গা দেন। তারপর ফোন किया था।
এই যে আপনারা দেখতেছেন, আমরা কলকাতার সেই বিখ্যাত প্যালেস বলা যায় যে আমাদের হোটেল, সেটা হচ্ছে প্লাজা, হোটেল প্লাজা। তো এই হোটেলটার ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর। এই যে দেখেন আপনার সিঁড়ি আছে, এখান দিয়ে উঠতে পারবেন। হ্যাঁ, তো আমাদের বড় কাকা আছে, এই যে ইউইও কাকা আছে, মিস্টার বিন কাকা আছে, এই যে আমার একটা ভাই আছে আশিক ভাই। এই যে দেখেন, এই যে এখানে ওয়েটিং রুম আছে। এই যে দেখেন আমরা নামতেছি। তাদের সার্ভিস অনেক গুড ছিল। এই যে হোটেল প্লাজা দেখতে পাচ্ছেন। কাকারা আমাকে এই যে দেখেন ওঠার সিঁড়ি অনেক সুন্দর, আসলে আসতে পারেন। আমরা এখানে ছিলাম। এই যে এক্সিট রুম, এই যে কলকাতা শহর এর বাইরের দিকটা, অর্থাৎ আমাদের হোটেলের বাইরের সাইডটা।
ইনশাল্লাহ আমরা একবার
এটা নিউ মার্কেট এরিয়া।
ঠিক আছে, এর মধ্যে তো তেমন খাওয়া হবে না, ভারী কিছু সারাদিনের ব্যাপার।
তো এটা হচ্ছে আমাদের হোটেল প্লাজা, হোটেল প্লাজার ঢোকার রুমটা। তা আপনারা দেখতে পারেন, এই হোটেলটা অনেক সুন্দর। যদি কলকাতা নিউ মার্কেট এরিয়াতে আসেন, রিজনেবল প্রাইসে আপনারা রুম পাবেন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।